আমরা কই না নি, আমার বরাত বড় খারাপ রবু, কুটুম আইসন নি, ইয়া আল্লাহ বরাত বড় খারাপ, মাছ আর ফাইলাম না ফুসকুরিনি না গুয়ে গু মা বোন হলে খাটিয়া কইবা তোর ভিতর জ্বলা, গুয়া কাটতে জ্বলা বাড়াইছে। এখন মানুষের ভিতর জ্বলা কিলা বুঝলে এখন যায়। আমরা কিছু মা বোন হলে কই না নি, সুপারি এগু কাটিয়া কইবা ইয়া আল্লাহ বাইসাবর ভিতরে খাবারে জ্বলা খালি ফুকুড়া, বুঝতেছে? এটা একটা কথার প্রসঙ্গ, এখন এটা কোনো দলিল না, বুঝতেছেন? এখন সুপারি ভিতর আখড়া খালা বার হয়ে গেল, লাল্লি সুপারি বার হয়ে গেল, এখন বাইসাবর ভিতর জ্বলা দি। হ্যাঁ, মাছই গো পাইলা নেন বরাত বড় খারাপ হলা রাডি। মাছ পাইছেন না আপনি? মাছ কোনো কোনো পুষ্করিণীত মাছ তো উদেও খাইলা, উদে মাছ খায় না পঞ্চায়েত উদ দেখসলা নি কোনোদিন? সবে দেখছই না? না, আমি দেখছি একদিন এক বেটায় বাজারও কয়টা জন্তু লিয়ে আইছে, দেখায় পয়সা লয়। এক বাজারও কইলাম রিনু তো ভিড় গীতা গিয়া দেখি উদ নেউল সাপ আরো কিতে একটা খাটুয়া, খাটুয়া গো মুঠা, বুঝাইছেন যে মুঠা খাটুয়া, ও তা সারা জন্তু লিয়ে আইছে বাজারও মানুষরে দেখা। যার কারণে বিশেষ করে আমি একদিন 2004 ইংরেজি যখন হুজাইত ফড়াত আসলাম, 4 ইংরেজি তখন লামডিং পর্যন্ত বড় গ্রেজ, ইবাজু আসলো মিটার গ্রেজ। ও ট্রেনে উঠছি, দুইজন শিক্ষিত মানুষে গল্প করডা, একজন মুসলমান একজন হিন্দু মানুষ, দুইজনে খুব গল্প করডা। হিন্দু মানুষে কইলা বলে আমার জানা মতো আপনারা ইসলাম ধর্মের মানুষ মুসলমান মারা যাওয়ার পরে গর্ত করিয়া গাথ রাখি দিন, পরে আবার কিছুদিন পরে আবার আপনারা রূপ ধারণ করিয়া খাটুয়ার রূপ ধারণ হয়ে যায়, বুঝেছেন? সনাতন ধর্মে এইভাবে আছে, মানুষ মারা যাওয়ার পরে আবার বিভিন্ন রূপে দুনিয়া অবস্থান করে। তে আপনারা মারা যাওয়ার পরে খাটু হয়ে যান, বুঝাইছেন? লগর যে ভাই আসলো মুসলমান ভাই, ই ভাই আবার খুব টেকনিক বুদ্ধি আলা, সেও একজন জ্ঞানী মানুষ, কইল আচ্ছা ঠিক আছে, তে আপনারা মারা যাওয়ার পরে শ্মশানও জ্বালানিয়ে বাদে কিতো হই আইন জানো? বলে না না না, বলে এটা আমরা গ্রন্থে আমরা শাস্ত্রে আছি। বলে কিদা? বলে আপনারা শ্মশানে যেটা জ্বালানির পরে দুমা যেটা বাষ্প হইয়া হিমালয় পর্বতে যায়, বুঝাইছি? হয়ে যায় হিমালয় পর্বত, হিমালয় পর্বতে অনেক তপস্যা করে, যাবার পরে ওখানেও গিয়া জুমাটা জমিয়া গিয়া একটা শকুন পয়দা হয়, বুঝাইছে? হেন কইলা এটা কি কই না আপনি, এটা অসম্ভব। বলে না না এটা ঠিক বাস্তব, বুঝাইছেন? যার কারণে এন কইছেন খাটুয়া, হেন কইছেন শকুন, এইন কইছেন খাটুয়া, হেন কইছেন শকুন, বদলা বদলি হইছে না পঞ্চায়েত জানি না, হয়তো কোনো বইত পাইছন, কোনো ইতিহাসের পাতায় পাইছন, তবে যারাও কইছন যে দুইও গুড়ে কইছন আমার জানা মতো কোনো সঠিক নাই, সব হইল গিয়া বেঠিক, এটা এগুলা সঠিক নাই। যার কারণে বিশেষ করিয়া আমরা ই দুনিয়ার জমিনের মধ্যে বসবাস করি আর আমরা কেউ চিরস্থায়ী নাই। নবীর উম্মত হায়াত বড় কম। আখেরি জমানার নবীর আমরা উম্মত নানি, আমরার হায়াত বড় কম। অন্যান্য নবী অকলর উম্মত অকলর হায়াত খুব বেশি আসলো, 500 বছর, 600 বছর, 700 বছর। আহসানুল মাওয়াইজ সেই কিতাবের মধ্যে লেখছেন, মুসা আলাইহি সালাতু ওয়াসসালামর জামানাত এক বন্দায় 500 বছর খালি গুনাও করছে, কোনো নেক আমল করছে না। 500 বছর খালি গুনার কাম করছে।